Hello everyone, welcome to our new blog. দেখো, অনেক ব্লগার আছে যারা সুন্দর সুন্দর জায়গায় গিয়ে অসাধারণ ভিডিও বানায়, কিন্তু সেই সব জায়গায় গিয়ে ভিডিও বানানোর জন্য তাদেরকে পকেটে টাকা খসিয়ে যেতে হয়, আর না হলে রোদের মধ্যে গরমে ট্রাভেল করে যেতে হয়। কিন্তু এই সব দিক থেকে না আমি একটু লাকি আছি, কারণ আমি যে শহরে থাকি সেখানে এমন অনেক সুন্দর জায়গা আছে যেখানে তোমরা ইজিলি ভিজিট করতে পারো, এবং আমার সেই সব জায়গাগুলো যাওয়ার জন্য না ট্রাভেল করতে হয় কোথাও, না টাকা খরচ করতে হয় বেশি। তো আজকে একটা সেরকমই জায়গায় তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব। আমাদের বাড়িতে যখনই কেউ কোনো গেস্ট আসে বা কেউ আসে তখন আমরা এই সব জায়গাগুলো তাদেরকে ঘোরাতে নিয়ে যাই। ঠিক সেরকমই তোমরা আগের ব্লগ দেখে জানতেই পেরে গেছো যে আমার মেজো মাসিমণি আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, তো তাকেই আজকে ওই জায়গাটা আমি দেখাতে নিয়ে যাব। এবং আমরা যখন যাব, আর তোমরা এখন আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, তো তোমরা অবশ্যই আমার সঙ্গে যাবে। তো সেই কারণে চলো একসাথে ঘুরে আসা যাক। আজকে আমরা এসে গেছি হচ্ছে কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। এই দেখো বড় গেটটা দেখতে পাচ্ছ, লেখা আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, পরিচালনায় কোন্নগর পৌরসভা। এইখান দিয়ে ঢুকে গেলেই রাস্তাটা পড়বে, আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে একটা গেট পড়বে, সেইখানেই হচ্ছে বাগান বাড়িটা, ঠিক আছে। আর সামনে দেখতে পেলে আমার মা আর মাসিমণি দুজনে হাঁটছে, আর এই জিটি রোড থেকে এরকম সোজা রাস্তাটা দিয়ে চলে যেতে হবে। আর ওই দেখো দূরের মধ্যে ওই যে গেটটা, ওটা হচ্ছে বাগান বাড়ির গেট। দেখো তোমাদের মধ্যে যদি কেউ এখানে আসতে চাও তাই জন্য ঠিকানাটা আমি বলে দিচ্ছি। দেখো কোন্নগর স্টেশনে নেমে যে কাউকে বলবে, অটোওয়ালা টোটোওয়ালা যাকে খুশি বলবে যে কোন্নগর বাগান বাড়িতে যাবো, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে যাবো, ব্যাস সে তোমাকে একবারে টুং করে নিয়ে এসে পৌঁছে দেবে। দশ টাকা ভাড়া নেবে আর এখানে পৌঁছে দেবে। সামনে দেখো ওইটা হচ্ছে বাগান বাড়ির মেন এন্ট্রেন্স, কিন্তু তার আগে এখান থেকে আমাদের হচ্ছে টিকিট কাটতে হবে। দশ টাকা করে টিকিট ভাড়া, তো তিনজনের জন্য তিরিশ টাকা। ওই যে আমার মা যাচ্ছে টিকিট কাটতে, তার সাথে সাথে যিনি টিকিট দিচ্ছেন তিনি কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছেন যে কী কী নিয়ে যাওয়া যাবে ভেতরে, কী করা যাবে কী কী করা যাবে না সেগুলো। আর এই যে টিকিট দশ টাকা দেখতে পেলে তোমরা। আর এবার আমরা ঢুকে পড়ছি মেন গেট দিয়ে হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। ভেতরটা কিন্তু গাছপালায় পুরো ভরপুর, সুন্দর করে সাজানো গোছানো। তোমরা আসলে তোমাদের ভালো একটা টাইম কাটবে এখানে। আচ্ছা, এই জায়গাটা দেখাতে দেখাতে তোমাদের সাথে ততক্ষণ কিছু গল্প করতে করতে যাই। আচ্ছা, আমি কেন আলাদা করে এরকম ভয়েস ওভার দিচ্ছি তোমরা হয়তো জানতে চাইবে। তার কারণ হচ্ছে যে মনে করো রাস্তাঘাটের মধ্যে না ওই হাতে ফোন ধরে বকবক করতে করতে গেলে হাঁ করে এমন লোকজন তাকিয়ে থাকে, তো ভিডিও বানাতে গেলে আমার পুরো কনফিডেন্স লুজ হয়ে যায়, এমন লজ্জা পায় আমার যে কি বলবো। কিন্তু আস্তে আস্তে এটা কাটিয়ে উঠতে হবে আমি জানি। আর সেকেন্ড একটা রিজন হচ্ছে যে মনে করো ওই কোথাও আমি গেলাম, সেখানে একটা গান বাজছে সাইডে, সেখানে কপিরাইটের একটা ঝামেলা আছে আবার এখানে। তারপরে মনে করো অনেক ক্যাচর ম্যাচর আওয়াজ হচ্ছে, সেখানে ঠিকমতো তোমরা আমার আওয়াজটা পাবে না, কারণ আমার তো মাইক এখন কেনা হয়নি, তো সেই কারণে আওয়াজটা ঠিকঠাক আসবে না, সেই কারণে আমি আলাদা করে ভয়েস ওভারটা দিই। আর তাছাড়া হচ্ছে এমন কিছু পয়েন্ট আছে যেটা আমি হয়তো ভিডিওর সময় বলতে ভুলে গেলাম, তো ভয়েস ওভার দিলে কী হয়, আমি ভেবে চিন্তে আলাদা করে তোমাদেরকে সুন্দরভাবে জিনিসটাকে বলতে পারি যে এই এই জিনিসগুলো আছে, এই এইগুলো নেই, ব্যাস। এই কারণগুলোর জন্য আমি ভয়েস ওভার দিই। আর মাঝে মাঝে ভয়েস ওভার দিতে আমার ভালোও লাগে, সবসময় ভিডিও তোলার সময় না অত কথা মাথায় আসে না, ওই জন্য আলাদা করে ভয়েস ওভার দিয়ে দিই। তা বলে ভেবো না আবার যে পুরো ভিডিও জুড়ে ভয়েস ওভারই দিয়ে যাবো, সেরকম নয়। যখন যেরকম সুযোগ সুবিধা হবে সেরকম বুঝে শুনে করবো। যখন বুঝবো সামনাসামনি ভিডিওতে কথা বললে বেশি ভালো হবে জিনিসটা, তখন সামনাসামনি বলবো। আর যখন মনে হবে আলাদা করে ভয়েস ওভার দিলে জিনিসটা ভালোভাবে প্রেজেন্ট করতে পারবো, তখন ভয়েস ওভার দিয়ে কাজ চালাবো। সেরকম কোনো ব্যাপার নেই, তোমরা নিজেদের লোক একটু অ্যাডজাস্ট করে নেবে, ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবে, ব্যাস। আমি তো সবসময় চেষ্টা করবো যাতে তোমাদের কাছে জিনিসগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। সে যাই হোক, বক বক করতে করতে তোমাদের জিনিসগুলো আমি দেখাতে লাগছি সেটা ভুলে যেও না। এই যে এত সুন্দরভাবে গাছপালাগুলো সাজানো আছে দেখছো, আর ওই যে দূরে সাদা বাড়িটা দেখছো, ওইটা হচ্ছে মেন বাগান বাড়ি। মানে অবনীন্দ্রনাথ ঠাকুর যখন থাকতেন এখানে এসে অবসর সময়ে, তখন ওই বাগান বাড়িটার মধ্যেই উনি থাকতেন। আর এই যে ছোট্ট কুটির টাইপের করা আছে, ঘরের ওই খড়ের ছাউনি দিয়ে মাটির ঘর টাইপের, এটার মধ্যে অবনীন্দ্রনাথ ঠাকুরেরই একটা স্ট্যাচু বানানো আছে। সাইডে তোমরা দেখতেই পেলে যে গঙ্গা বয়ে যাচ্ছে, আর ঠিক তার উল্টো দিকেই একবারে সামনাসামনি এই বাগান বাড়ির এই বাড়িটা। আর সুন্দরভাবে এই যে এত সুন্দরভাবে এই রেলিং ফেলিং করে সাজানো আছে স্টিলের এইসব, এত সুন্দর গাছপালাগুলোকে সুন্দরভাবে সাজানো আছে, এগুলো কিন্তু আগে ছিল না। যখন রেনোভেট করা হলো এই বাগান বাড়িটাকে নতুন করে আমাদের কোন্নগর পৌরসভার পক্ষ থেকে, তখন এত সুন্দর করে এই পাথর টাথর বসিয়ে সাজানো গোছানো হলো। রংটাও কিন্তু তখন করা হয়েছিল সুন্দর সাদা ধপধপ করতো, কিন্তু এখন অনেক দিন হয়ে গেছে বলে রংটা একটু চটে গেছে। আর এই সিঁড়িটা দিয়ে সোজা নেমে গেল হচ্ছে ডিরেক্ট মা গঙ্গার বুকে। আর এই যে হচ্ছে মেন বাগান বাড়িটা, এই গেটগুলো দিয়ে ঢুকলে বাগান বাড়ির ভেতরের ঘরগুলো দেখা যাবে। আর এই যে সোজা সিঁড়ি দিয়ে নেমে গেলে হচ্ছে গঙ্গা। চলো তোমাদেরকে ওখানে গিয়ে একবারে সামনে দিকে গঙ্গাটা দেখিয়ে আসি। আর এই যে এই হচ্ছে মা গঙ্গা। গেটটা এখন লক করা আছে, কিন্তু আগে না খোলা থাকতো, যখন শুরু শুরুর দিকে ছিল একদম ওপেন করেছিল তখন খুলে রাখতো। এই সামনের এই যে জায়গাটা করা আছে এখানে গিয়ে আমরা দাঁড়াতাম, হাওয়া খেতাম, কিন্তু এখন হয়তো সেফটি রিজনসের কারণে বন্ধ করে দিয়েছে, কারণ অনেক বাচ্চা কাচ্চা আসে, অনেকে বাইরে থেকে ঘুরতে আসে, কখন কী কী করে ফেলে মতিভ্রম তো শেষ নেই, সেই কারণে বন্ধ করেছে, ভালোই করেছে। আর উল্টো দিক থেকে বাগান বাড়িটা দেখতে অসাধারণ লাগছে জাস্ট। আচ্ছা, বাইরে থেকে তো তোমাদেরকে অনেকটাই দেখালাম, আরও অনেক কিছু দেখার বাকি আছে, কিন্তু তার আগে চলো আমরা বাগান বাড়ির ভেতর থেকে ঘুরে আসি, যে ঘরগুলো কেমন, কি কি আছে সেখানে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে আনি।
আচ্ছা, প্রথমেই ভেতরে ঢোকার পরেই একটা বড় এরকম পেন্টিংটা তোমরা দেখতে পাবে। কিসের পেন্টিং আনফর্চুনেটলি আমি জানা নেই, কিন্তু যাই হোক তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে লিখো যে ওটা কিসের পেন্টিং। আর তারপরে ভেতরের ঘরটায় ঢুকলে আছে অসাধারণ সব পেন্টিংস চারিদিকে, সুন্দর সুন্দর। আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো। আসলে পেন্টিং দেখতে না আমার নিজের পার্সোনালি খুব ভালো লাগে, আমি নিজেও টুকটাক আঁকতে পছন্দ করি আর দেখতেও খুব ভালো লাগে। আশা করি তোমাদের মধ্যে অনেকেই আছো যারা পেন্টিং দেখতে খুব ভালোবাসো, তো এই কারণে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে গৌতম বুদ্ধের পেন্টিংটা জাস্ট তোমরা দেখো, অসাধারণ একটা পেন্টিং। আর এই দিকে হচ্ছে সেই ফেমাস ভারত মাতার পেন্টিং। তোমরা নিশ্চয়ই এই পেন্টিংটার ব্যাপারে জানো, এই পেন্টিংটা অনেক ফেমাস। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে আমি জায়গাটা পুরো ভালো করে কি কি আছে না আছে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আগে।
আচ্ছা, ভেতরটায় কি আছে না আছে তোমাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আর আশা করি তোমরা দেখলে এবং তোমাদেরকে ভালো লাগলো হোপফুলি। তো আমি অতটা প্রো এডিটার নই তো, তো জন্য টুকটাক এডিটিংয়ে গন্ডগোল হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তবে আমি টুকটুক করে ইউটিউব দেখে দেখেই শিখছি এসব এডিটিং ফেডিটিং, তো একদিন প্রো হয়ে যাবো, নো টেনশন। এই যে এটা দেখছো কাঁচ দিয়ে পুরো আড়াল করা আছে, এটা আগে ওপেন করা থাকতো। ভেতরে না এই জলের মধ্যে মাছ থাকে টুকটাক, এখন মনে হয় কেউ মাছগুলোকে ডিস্টার্ব করে লোকেরা, ওই কারণে মনে হয় কাঁচ ফাঁচ দিয়ে গার্ড দিয়ে দিয়েছে। আমি দুই বোনকে খুঁজে যাচ্ছি, দুই বোন এখানে এসে গল্প করছে, বোঝো কাণ্ড। খুঁজছি তোমাদেরকে। যারা প্রকৃতিপ্রেমী মানুষ আছো না, তাদের জন্য এই বাগান বাড়ি হচ্ছে আইডিয়াল ঘোরার জায়গা। এখানে আসলে তোমাদের মন পুরো খুশ হয়ে যাবে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে গেলে যেমন সেই নুড়ি পাথর দিয়ে রাস্তা করা আছে সুন্দর, এখানেও সেরকম নুড়ি পাথর দিয়ে সুন্দর রাস্তা করা আছে, চারদিকে ফুলের গাছ ফাছ লাগানো আছে। আর এই রাস্তাটা দিয়ে সোজা গেলে হচ্ছে সেই অবনীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুটা পড়বে। চলো এই ফাঁকে ওটাও তোমাদেরকে দেখিয়ে আনি। এখানে দেখো, আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি যে কোথায় তারা, তারা কি করছে আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট, ওই দূরে দেখো দুই বোনে ওনারা দোল খাচ্ছে। মানে এদের বাচ্চা বয়স, বয়স এখনো যায়নি বুঝলে। ওই দেখো আমার মাদার ইন্ডিয়া দোল খাচ্ছে আর তার দিদি দুলিয়ে দিচ্ছে।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তোকে।
একজনের দোল খাওয়া হয়ে গেছে, এবার সেকেন্ড জনের পালা, যিনি দোল খাওয়াচ্ছিলেন এবার তিনি দুলছেন।
এই দেখো সামনে একটা জিনিস আছে, যেটা হচ্ছে আমার মায়ের বয়সী যারা তাদের জন্য। ওই জন্য মাকে বলছিলাম যে তুমি যাও ওখানে গিয়ে একটু জিনিসটা উপভোগ করো। কি জিনিসটা আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, এখানে দেখো এই জিনিসটা, এখানে কি লেখা আছে সেটাও দেখো। এবার পারফেক্ট লোক যিনি দুলবেন, মানে যিনি এটা উপভোগ করবেন তাকে দেখো। ছোটবেলা তো কাটেনি এখনো, তার জন্য এনার জন্য এটা একদম পারফেক্ট জায়গা। এই যে স্লিপ খাবে তো খাও। সত্যি সত্যি যাচ্ছে নাকি রে? না না যাইনি। অবস্থা দেখো, নিজেই বা কেন বাদ যাবো বলো, নিজে একটু দোল খেয়ে নি, বেকার বেকার বাদ গিয়ে লাভ নেই। এই যে এখন এত কিছু দেখছো না, এত কিছু আগে ছিল না। প্রথম প্রথম যখন এটা নতুন নতুন ওপেন করেছিল, আগে তো অনেক বছর এমনি বন্ধ হয়ে বসেছিল, তারপরে যখন নতুন নতুন ওপেন করলো তখন এত কিছু ছিল না, তবে বেশ সুন্দর বাগিয়ে বুগিয়ে ওপেন করেছে। আর তখন ফ্রিতেও ছিল, দশ টাকা করে টিকিটও কাটতে হতো না। তবে টিকিট ফিকিট সিস্টেম করার পরে এবার এসে দেখলাম যে এই দোলনা, স্লিপ, হেনা তেনা এইসবগুলো একটু করেছে, এক্সট্রা এক্সট্রা গাছগুলো লাগিয়েছে, সিটগুলো এক্সট্রা করেছে, তো ঠিকই আছে। পৌরসভা থেকে যখন এত সুন্দর করে একটা উদ্যোগ নিয়ে এটা বাগিয়েছে, সবার ঘুরতে আসার জায়গা, টিকিট না করলে একটু মেনটেন করা প্রবলেম হয়ে যায়, ঠিক আছে কোনো প্রবলেম নেই, বেশি দামও না, দশ টাকা করে, তোমরা চাইলেই আসতে পারো ঘুরতে, সুন্দর জায়গা। যে এইখানে একটা জিনিস আছে দেখো তোমরা, একটা জলাশয় টাইপের, এরকম সুন্দর সাইডগুলো ঘেরা আছে। আগে না এখানে ঢুকতে দিত, এখন দেখছি গেটটা তালা দিয়ে রেখে দিয়েছে। আগে সবাই ঢুকতো, আর এই যে এইখানটা দেখছো, এখান থেকে গোল গোল হয়ে সবাই ঘুরে বেড়াতো, এরকম ভাবে গোল গোল হয়ে সবাই মানে পাক খেত। কেন বন্ধ করেছে কি জানি, কোনো রিজন আছে হয়তো। এই দেখো এই মহাশয়ের ওপর নুড়ি পাথর চাপা পড়ে গেছে, দম আটকে মরে যাবে। যাই হোক সরিয়ে দিই, দাঁড়াও নাও ভাই, যুগ যুগ জিও। যাই হোক আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। এরকম আরও সুন্দর সুন্দর জায়গা আছে আমাদের কোন্নগরে ঘোরার মতো, সেগুলো না এক এক করে পরে তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো আর কি ভিডিও দেখতে চাও তোমরা। আর আমার এই চ্যানেল চ্যাটার অভিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে দিও। যাই হোক আজকের মতো তাহলে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।